ইউনূস সাহেব।
ইউনূস সাহেব আপনি ফেল করেছেন, মান সম্মান যেটুকু আছে তা নিয়ে সরে যান। ঠিক এভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন কথা সাহিত্যিক জাকির তালুকদার। ইনি সেই জাকির তালুকদার যিনি বাংলা একাডেমির পুরস্কার ফিরিয়ে দিয়েছিলেন বিগত ফ্যাসিস্ট হাসিনার সরকারের আমলে। কথা সাহিত্যিক জাকির তালুকদার ফেসবুক পোস্টে লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকার কোনো যোগ্যতার পরিচয় দিতে পারেনি, যাদের তারা নিয়োগ দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে তারাও অযোগ্য। চিরকালের নিয়ম হচ্ছে অযোগ্যরা মেধাবীদের ভয় পায়, তারা মেধাবীদের দূরে সরিয়ে রাখার পেছনেই তাদের সমস্ত শক্তি নিয়োগ করে। ভ্যাট ট্যাক্স বাড়ানোর পেছনে যেসব যুক্তি তারা দিচ্ছে সেগুলো শুনে পুরান ঢাকার ঘোড়াগুলোও হাসছে। এর আগে কোনো তত্ত্বাবধায়ক সরকার কিংবা মধ্যবর্তী সরকার এত অযোগ্যতা দেখাতে পারেনি, এমনকি ওয়ান ইলেভেনের সরকারও এতটা অজনপ্রিয় ছিল না। আপনি কেন পদ আঁকড়ে বসে আছেন ইউনূস সাহেব? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটি কিংস পার্টি গঠন করে সরকার গঠন করবে, সেই কাজে মদত দেওয়ার জন্য আপনি বসে আছেন? আপনাকে জানিয়ে রাখি, কিংস পার্টি হবে আসলে বেগার্স পার্টি। bnp জাতীয় পার্টিও কিংস পার্টি ছিল, কিন্তু সেই সময়ের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি এক নয়। একথা বৈষম্য বিরোধী ছাত্ররাও বোঝে। কিন্তু আপনার সমন্বয়ক উপদেষ্টারা নাছরবান্দা, সারা দেশে পছন্দ মতো ডিসি, এসপি, ইউএনও, ওসি নিয়োগ দিয়েছে, কিন্তু পার্টি না থাকলে শুধু প্রশাসন ও পুলিশ দিয়ে নির্বাচন করাতে গেলে সেই নির্বাচন আওয়ামী রেজিমের নির্বাচনের মতোই ধিকৃত হবে। ধিকৃত হবেন আপনিও। একটি সমীকরণ দেখা যাচ্ছে আবছা হলেও কিংস পার্টি নির্বাচন করবে জামায়াত, হেফাজত, চরমোনাইয়ের সাথে জোট বেঁধে ইসলামী প্রো মৌলবাদী সরকার গঠনের চেষ্টা করবে, বিপক্ষে থাকবে bnp এবং তার অ্যালাইরা। কিন্তু কিংস জোট সব মিলিয়ে দেশের পনেরো পার্সেন্ট ভোট টানতে পারে, অর্থাৎ নির্বাচনে জয়লাভের কোনো সুযোগ নেই। এই দেশের মানুষ অতি ডান এবং অতি বাম নয়, মধ্যপন্থী দলকেই সবসময় বেছে নিয়েছে। আগামীতেও সেই ধারাতেই থাকবে দেশ। আওয়ামী লীগকে হিসাবের বাইরে রেখেই কথা বলছি। মাত্র পাঁচ মাসে আপনার সরকার যতটা অজনপ্রিয় হয়েছে, আপনাদের নিয়োগকৃত লোকেরা প্রতিষ্ঠানগুলোকে যতটা প্রশ্নবিদ্ধ করেছে, এমনটি দুঃস্বপ্নেও দেখতে পায় না মানুষ। আপনি কি নিজের বর্তমান অবস্থান সম্পর্কে কোনো ধারণা করতে পারছেন ইউনূস সাহেব? কথাসাহিত্যিক জাকির তালুকদারের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এই পোস্টের বিরোধিতা করে সানজিদা আফরিন নামে একজন লিখেছেন, আপনি তো সবসময় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরোধিতা করে আসছেন, এ আর নতুন কি? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছেই বাংলাদেশ নিরাপদ। সে বাংলাদেশকে অনেক কিছু দিবেন, কিন্তু নিবেন একমাত্র সম্মান। চুরি লুটপাট করে খেয়ে দিয়ে সব শেষ করে দিতে তিনি আসেননি। We love Professor Muhammad Yunus, chief adviser of Bangladesh. Sanjida আফরিনের সেই মন্তব্যের জবাবেও রেজওয়ানুর কবির নামে একজন পাল্টা জবাব দেন, ভাবলে অবাক হই, মাত্র পাঁচ মাসেই পনেরো বছরের অতীত ভুলে খেয়ে ফেলেছে মানুষ। সংস্কার ফংস্কারের ডিমান্ড হাওয়ায় তুলোর মতো ভাসিয়ে দিয়ে নির্বাচন নির্বাচন ধোঁ তুলেছে চারিদিকে। অর্থাৎ বাঙালির রক্তই চায় নিষ্পেষিত হতে, নির্যাতিত হতে, অন্যের বশীভূত থাকতে।
মাঝে মাঝে চমকে উঠি, এইসব বাঙালির নাগপাশে থেকেও আমি কেন প্রকৃত স্বাধীনতার সন্ধানে থাকি। জাকির তালুকদারের পোস্ট ঘিরে পক্ষে বিপক্ষে নানা মন্তব্য জমা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায়। এখন দেখার বিষয়, কথা সাহিত্যিক জাকির তালুকদারের এই বার্তা পৌঁছবে কি বর্তমান সরকারের কানে?